Channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
স্বাস্থ্যের জন্য হাঁটুন এই স্লোগানকে সামনে রেখে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হলো দিনহাটা শহরে। দিনহাটা স্বাস্থ্য মেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার দিনহাটা সংহতি ময়দান থেকে এই শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল, ডাক্তার বিদ্যুৎ কমল সাহা প্রমুখ। এদিনের এই শোভাযাত্রা সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, স্বাস্থ্য সম্পর্কে মানুষকে আরও বেশি করে সচেতন করে তুলতেই এই শোভাযাত্রা। নিয়মিত শরীরচর্চা মানুষের দেহ মনকে পুষ্ট করে তোলে। পাশাপাশি তিনি বলেন, আগামী 20 এবং 21শে জানুয়ারি দিনহাটা সংহতি ময়দানে স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। এই স্বাস্থ্য মেলার উদ্বোধন করবেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দুদিনের এই স্বাস্থ্য মেলায় কোচবিহার জেলা ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে বহিরাগত বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে রোগী দেখবেন। রোগীদের স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি ওষুধ দেবারও ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত পরীক্ষা, ইসিজি সহ অন্যান্য পরীক্ষারও ব্যবস্থা থাকছে এই স্বাস্থ্য মেলায়। স্বাস্থ্য মেলার প্রথম দিন স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কারণ এই সময়টাতে হাসপাতালগুলিতে রক্তের প্রচণ্ড চাহিদা সৃষ্টি হয়। চিকিৎসকরা রক্তের অভাবে চিকিৎসা করতে সমস্যার মধ্যে পড়েন। এদিন দিনহাটা সংহতি ময়দান থেকে শোভাযাত্রা বের হয়ে শোভাযাত্রা দিনহাটা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রা শহরের বিভিন্ন উচ্চ বিদ্যালয়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাব সহ সাধারণ মানুষ অংশ নেন। উল্লেখ্য, 12 বছর ধরে দিনহাটা সংহতি ময়দানে এই স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হয়ে আসছে।
স্বাস্থ্যই সম্পদ, এটা তো আমরা সকলেই মানি এবং দিনহাটা স্বাস্থ্যমেলা কমিটি প্রত্যেক বছর এই অনুষ্ঠান করে থাকে। এটা মহোৎসবে পরিণত হয়েছে। স্বাস্থ্য মেলার পাশাপাশি অনুষ্ঠান, নাট্য উৎসব, একটা বর্ণাঢ্য কর্মসূচি আমরা সকলেই সামিল হই এবং কেউ কেউ বিকৃতি করার চেষ্টা করে। স্বামী বিবেকানন্দ যেটা বলেছেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, সেটা বিকৃতিকরণ করার চেষ্টা করে। আমরা বিশ্বাস করি স্বাস্থ্য মন যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো হতে পারে না। তাই স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন এবং সেটাকে সামনে রেখেই এই স্বাস্থ্য মেলার আয়োজন এবং আজকে স্বাস্থ্যের জন্য হাঁটুন এই কর্মসূচি। তাতে বহু স্কুল, কলেজ, ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন তারা অংশগ্রহণ করেছে এবং আমাদের মাননীয় মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে এই কর্মসূচি প্রত্যেক বছর হচ্ছে, এবারও হচ্ছে।
যাত্রা নিয়ে তো আর আলাদা করে কিছু বলা যায় না, কারণ এই পুরো স্বাস্থ্য মেলাটা এবং প্রয়াত অমল গুহর জন্মোৎসবকে কেন্দ্র করে যে 7 দিন ব্যাপী উৎসব, সেটা তো দিনহাটাবাসীদের কাছে একটা গর্ব এবং অহংকারের বিষয় হয়ে আমরা
শোভাযাত্রায় অংশগ্রহণকারী বিভিন্ন সংস্থা, ক্লাব, স্কুল যেভাবে শোভা।
অপেক্ষা করে থাকি সারা বছর, সারা বছর আমরা এই অনুষ্ঠানটা এই জন্য অপেক্ষা করি, এই দিনগুলোর জন্য অপেক্ষা করি। আমরা সেই আমাদের অপেক্ষা শেষ করে 2024-এর যে উৎসব, সেই উৎসবে পৌঁছেছি। গতকাল থেকে এটা শুরু হয়েছে। আজকে আমাদের সকালবেলা যেটা হলো সেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য হাঁটুন, প্রত্যেকবার হয়, এবারও হলো। আজকে সন্ধ্যাবেলার থেকে শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান মূল মঞ্চে। 20-21 স্বাস্থ্য মেলা, 20 তারিখে স্বাস্থ্য মেলার উদ্বোধন করবেন আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ একটা জমজমাট অনুষ্ঠান এই কয়েকদিন ধরে দিনহাটাবাসীকে আমরা উপহার দেব এবং দিনহাটাবাসীও এটাকে উপভোগ করবেন প্রতি বছরের মতন, এই বিশ্বাস আমাদের আছে।